নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আবার একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি তালের ভাজা পিঠে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এটি খেতে খুবই সুন্দর লাগে এবং খুব সুস্বাদু। বাড়িতে এইভাবে বানাবেন, ছোট বড় সকলেরই খুব পছন্দ হবে। এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো আর নিয়েছি নারকেল পুর দেওয়ার জন্য। নারকেলটা আমি আগেই কুড়ে নিয়েছি। এইবার গ্যাসটা জেলে দেব। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে নারকেলের পুরটা বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব চিনি আর দেব দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দেব। দিয়ে এইবার ভালো করে খুন্তি দিয়ে ভাজা ভাজা করতে থাকব। নারকেলের পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। এইবার আমি নামিয়ে নেব। এইবার একটু চারি দিয়ে ঠান্ডা করে নেব। তাহলে বন্ধুরা, পিঠার পুরটা আমার রেডি হয়ে গেল। এইবার এখানে আমি একটা চাল গুঁড়ির ডো বানিয়ে নেব। তার জন্য দিয়ে দেব স্বাদ মতন লবণ। ভালো করে লবণটা চাল গুঁড়ির সাথে মিশিয়ে নিলাম। এইবার তালের পাখিটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। বেশ ভালো হাতে করে ভালো করে মাখিয়ে নেব। এখানে তালের পাখিটা বুঝে শুনে দিতে হবে। আমার এখানে আরেকটু তালের পাখি প্রয়োজন হয়েছিল, তো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার হাতে করে বেশ ভালো করে আমি মাখিয়ে নেব। ডোটা যত নরম সফট মাখানো হবে, পিঠেগুলোও তত সুন্দর লাগবে এবং সুস্বাদু হবে। আমি বেশ হাতে করে ভালো করে মাখিয়ে নিলাম।
আমার ডোটা একদম রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, ডোটা কত সুন্দর লাগছে দেখতে এবং কত নরম হয়েছে। এইবার অল্প অল্প করে ডো থেকে লেচি কেটে নিলাম। এইখানে তালের পিঠেগুলো খুব ছোট্ট ছোট্ট করে বানাতে হবে। তো আমি হাতে করে নিয়ে ভালো করে একটা খোলের মতো করে বানিয়ে নিলাম। এইবার যে নারকেলের পুর আমি বানিয়ে রেখেছিলাম সেই পুরটা অল্প করে দিয়ে দেব। দিয়ে এইভাবে হাতে করে চেপে চেপে মুড়ে দেব, যাতে ভাজার সময় পুরটা না বেরিয়ে যায়। দেখুন বন্ধুরা, একটা পিঠে আমার রেডি হয়ে গেল। আরেকটা বানিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবার একটু ছোট্ট মতো ডোটা নিয়ে নিলাম লেচি কেটে। আবার হাতে করে একটা ছোট রকমের খোল বানিয়ে নিলাম। আবার নারকেলের পুর দিয়ে দিলাম। হাতে করে এইভাবে চেপে চেপে দিলাম। দেখুন বন্ধুরা, আবার একটা রেডি হয়ে গেল। এই রকম ছোটো ছোটো করেই বানাতে হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমি কয়েকটা পিঠে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবার একটা পিঠে বানানো রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, পিঠেগুলো আমার গা একটাও ফেটে যায়নি। আমার সমস্ত পিঠেগুলো রেডি হয়ে গেল। এইবার কড়াই আমি হালকা করে তেলটা গরম করে নিয়েছি। এইবার এক একটা করে পিঠে আমি এর মধ্যে দিয়ে হালকাভাবে ভেজে নেব। বন্ধুরা, এখানে পিঠেগুলো বেশি ভাজা চলবে না, তাহলে পিঠেগুলো অনেক শক্ত হয়ে যাবে। তো আমি এখানে হালকা করেই ভেজে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা লো থাকবে। এতে করে হালকা আঁচে খুব ভালো করে ভাজা হবে। এইভাবে হাতার সাহায্যে উল্টে পাল্টে দেব।
পিঠেগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে নিলাম। পরেরগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পিঠের গা একটাও ফেটে যায়নি ভাজার পরেও। এইগুলোও ভাজা হয়ে গেল, এইবার তুলে নিলাম। আবার শেষে যেগুলো ছিল সেগুলোও ভালো করে ভেজে নেব। এইগুলোও আমার ভাজা হয়ে গেল, এইবার তুলে নিলাম। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার তালের ভাজা পিঠে বানানো। বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন কতটা টেস্টি লাগবে। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।